আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি যে জিনিসটি নিয়ে হাজির হয়েছি সেটি হলো WGP DC mini UPS. এই জিনিসটি আপনার বাসায় বিদ্যুৎ চলে গেলেও আপনাকে ওয়াইফাই নিরবিচ্ছিন্নভাবে চালাতে সাহায্য করবে। সাথে আমি অর্ডার করেছিলাম গিয়ার আপের একটি পাওয়ার সাপ্লাই। আমি এই প্রোডাক্টটি অর্ডার করেছিলাম বিডি শপ থেকে। এটি একটি ট্রাস্টেড শপ, আপনারা সবাই এখান থেকে বাই করতে পারেন। এখন আমরা WGP mini ইউপিএসটি আনবক্সিং করে দেখব। প্রথমেই আমরা বক্সটি খুললে এর ভিতর একটি পাউচ পেয়ে যাব। তারপরে আমরা আমাদের কাঙ্ক্ষিত ইউপিএসটি পেয়ে যাব। ইউপিএসটি খুললে এর ভিতর আমরা একটি ইউজার ম্যানুয়াল বা ইউজার গাইড পেয়ে যাব। এবার চলে আসি আমরা আমাদের WGP mini ইউপিএসে। এটি হলো 10,400 মিলি অ্যাম্পিয়ারের নিউ ভার্সনের WGP UPS. এখানে আপনার 9 ভোল্ট, 5 ভোল্ট এবং 12 ভোল্টের তিনটি পোর্ট আছে। এটি হলো 9 ভোল্ট এবং তারপরে আছে 12 ভোল্ট এবং 5 ভোল্টের একটি ইউএসবি পোর্ট আছে। এটির আরও একটি ভার্সন আছে 12 ভোল্ট, 12 ভোল্ট আর 5 ভোল্ট। আমার রাউটারটি 9 ভোল্টে চলে, এই জন্য আমি 9 ভোল্ট আর 12 ভোল্টের ভার্সনটি নিয়ে নিয়েছি। এবার আমরা পাউচটি খুলে দেখব। পাউচের ভিতর সর্বমোট তিনটি কেবল আছে। দুইটি কেবল আপনার রাউটার এবং অনুকে কানেক্ট করার জন্য এবং এর একটি কেবল হয়েছে আপনার ইউপিএসটিকে চার্জ করার জন্য ইউএসবি কেবল। তো আমরা এই সর্বমোট তিনটি কেবল পেয়ে যাব বক্সের ভিতরে। আপনারা চাইলে রাউটারের চার্জার দিয়ে ইউপিএসটি চার্জিং করতে পারবেন, বাট আমি অ্যাডিশনালি একটি গিয়ার আপের অ্যাডাপ্টার অর্ডার করে নিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমার এই প্যাকেজের ভিতরে 2050 টাকার ভিতরেই একটি গিয়ার আপের অ্যাডাপ্টার এবং মিনি ইউপিএস নিউ ভার্সন 10,400 মিলি অ্যাম্পিয়ারেরটি ইনক্লুড ছিল। আপনারা চাইলে এটি অর্ডার নাও দিতে পারেন, আপনারা শুধু ইউপিএসটি কিনতে পারেন এবং রাউটারের চার্জার দিয়ে চার্জ দিতে পারেন। এবার আমি ইউপিএসটিতে রাউটার এবং অনু কানেক্ট করে দেখাবো। সর্বপ্রথম আমি অ্যাডাপ্টারটি খুলে নিব এবং অ্যাডাপ্টারটি এর যে ইনপুট আছে 12 ভোল্টের, ওই ইনপুটের সঙ্গে কানেক্ট করে দিব। অ্যাডাপ্টারটি কানেক্ট করা হয়ে গেলে এবার আমাদের রাউটার এবং অনুর জন্য বাকি যে দুটি কেবল আছে ওই দুটি কেবল কানেক্ট করে নিতে হবে। এজন্য আমি সর্বপ্রথম একটি কেবল খুলে নিব এবং আমি 9 ভোল্ট অথবা 12 ভোল্টের যে কোনো পোর্টে কেবলটি ঢুকিয়ে নিব। এবং এক্ষেত্রে খেয়াল রাখতে হবে আপনি 9 ভোল্টে যেটি ঢোকাবেন ওটি আপনার 9 ভোল্ট সাপোর্টেড অনু অথবা রাউটারের সঙ্গে কানেক্ট করতে হবে। এবার আমি 12 ভোল্টের যে পোর্টটি আছে ওটির সঙ্গে আরেকটি কেবল কানেক্ট করে নিব। আমার অনুটি 12 ভোল্টের পাওয়ার সাপ্লাই সাপোর্ট করে, এজন্য আমি 12 ভোল্টের যে পয়েন্টটি ওটি অনুতে লাগাবো এবং 9 ভোল্টের যে পয়েন্টটি ওটি লাগাবো আমার রাউটারে। সর্বপ্রথম আমি আমার রাউটারের পাওয়ার সাপ্লাই আপনাদের দেখে নিই। আপনারা এভাবে রাউটারের পিছনে চেক করে নেবেন। এখানে আমার রাউটার টেন্ডা রাউটারের পাওয়ার সাপ্লাই 9 ভোল্ট, এজন্য আমি 9 ভোল্টের যে পোর্টটি আছে ওটি আমার রাউটারের চার্জিং কেবল খুলে ওখানে লাগিয়ে দিব। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে রাউটারের পাওয়ার সাপ্লাই যত ভোল্ট তত ভোল্টের কেবলটাই রাউটারের সঙ্গে কানেক্ট করতে হবে। এই যে আমার যে 9 ভোল্টের যে কেবলটা কানেক্ট করা আছে আমি ঠিক সেটি আমার রাউটারের সঙ্গে কানেক্ট করব। ফার্স্টলি রাউটারের সঙ্গে কানেকশন দেওয়া হয়ে গেছে। এখন আমি আমার অনুতে কানেক্ট দিতে চলে যাব। আমার অনুটি হলো এক্সপনের অনু, এটি 12 ভোল্ট পাওয়ার সাপ্লাই সাপোর্ট করে, ডিসি 12 ভোল্ট। তো এক্ষেত্রে আপনারা আপনাদের অনুর পাওয়ার সাপ্লাইটি চেক করে নেবেন এবং সে অনুযায়ী 12 ভোল্ট 12 ভোল্ট অথবা 9 ভোল্ট 12 ভোল্টের যে WGP mini ইউপিএসটি আছে সেটি অর্ডার দিবেন। এক্ষেত্রে আমি 12 ভোল্টের যে জ্যাকটি আছে সেটি আমি সর্বপ্রথম বের করে নিব, তারপরে আমি সেই পোর্টটি আমার অনুতে লাগিয়ে দিব।
আমার অনুতেও পাওয়ার সাপ্লাই দেয়া কমপ্লিট। এবার দেখুন আমার অনুটি অন হয়ে গেছে। এক্ষেত্রে আমি কিন্তু কোনো ডিরেক্ট লাইন ব্যবহার করিনি, আমি শুধুমাত্র আমার মিনি ইউপিএসটির সঙ্গেই কানেক্ট করেছি। এমনকি আমি ইউপিএসটিও চার্জের সাথে কানেক্ট করি নাই এখনও, কেননা আপনি ইউপিএসটি যখন চালাবেন তখন অটোমেটিক এটা 7 থেকে 8 ঘন্টা আপনাকে বিদ্যুৎ ছাড়া সাপোর্ট দিয়ে দিবে। আর অটোমেটিক যখন আপনি এটা চালাবেন এটা অলওয়েজ আপনার পাওয়ার সাপ্লাইয়ের সঙ্গে কানেক্ট থাকবে, সেক্ষেত্রে ইউপিএসটি সবসময় চার্জ হতে থাকবে। দেখুন এক্ষেত্রে আমার অনুটি সরাসরি আমার ইউপিএসের সাথে কানেক্ট আছে এবং আমার রাউটারটিও সরাসরি আমার ইউপিএসের সাথে কানেক্ট আছে এবং ইউপিএসটি চার্জিং কেবলের সাথে কানেক্ট আছে এবং চার্জিং কেবলটি আমি প্লাগ ইন করে দিয়েছি। এক্ষেত্রে আমার ইউপিএসটিও চার্জ হতে থাকবে, সাথে আমার রাউটার অনু দুইটাই চলতে থাকবে। এভাবে ইউপিএসটি নিজে নিজে ফুল চার্জ হয়ে থাকবে এবং যখন বিদ্যুৎ চলে যাবে তখন অটোমেটিকভাবে 7 থেকে 8 ঘন্টা এটি পাওয়ার সাপ্লাই দিতে থাকবে। এই ক্ষেত্রে আপনার রাউটার আর যে দুইটি অ্যাডাপ্টার আছে সে দুটি অ্যাডাপ্টার উঠিয়ে রাখবেন, কারণ সে দুটি এখন কোনো কাজে লাগবে না। পরবর্তীতে যদি আপনি কাজে লাগাতে চান তাহলে লাগাতে পারেন। দেখুন এক্ষেত্রে আমি আমার অ্যাডাপ্টারটি খুলে দেখাচ্ছি, তবুও আমার রাউটার এবং অনু দুইটি অন রয়েছে, কারণ আমি আগেই বলেছি ইউপিএসটি 7 থেকে 8 ঘন্টা আপনাকে রাউটার বা অনু একসাথে চালালে সাপোর্ট দিবে। অর্ডার করার সময় খেয়াল রাখবেন এটি নিউ ভার্সনের 10,400 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারির ইউপিএসটি।